কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসক হত্যাকাণ্ডকে ঘিরে দেশ জুড়ে যখন চলছে উত্তাল প্রতিবাদ চলছে, যখন ধর্মনগর জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা মিলে এক ঘন্টার অবস্থানে আন্দোলনে সামিল হলেন শুক্রবার। এ বিষয়ে হাসপাতালে বিশিষ্ট চিকিৎসক আশিস দাস কানুনগো জানিয়েছেন, গত নয়ই আগস্ট কলকাতা আরজিকর মেডিকেল কলেজের এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়। তারই প্রতিবাদে সারা দেশের মতো ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসক, নার্স ও সমস্ত স্বাস্থ্যকর্মীরা মিলে শান্তিপূর্ণভাবে এক ঘন্টার অবস্থান করেছেন, যাতে ওই মহিলা চিকিৎসকের যারা খুনি তাদের সঠিক তদন্তের মাধ্যমে খুব তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করা হয় এবং দোষীরা শাস্তি পায়, তার জন্য একদিনের অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে।
আগস্ট কলকাতা আরজিকর মেডিকেল কলেজে হসপিটালে একজন মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ করা হয়। তারই প্রতিবাদে আমরা সারা দেশের মতো ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালের চিকিৎসক, নার্স এবং সমস্ত স্বাস্থ্যকর্মীরা আমরা শান্তিপূর্ণ এক ঘন্টার অবস্থান করছি, যাতে ওই মহিলা চিকিৎসকের যারা খুনি, যারা যারা ওনাকে খুন করেছেন, অত্যাচার করেছেন, তা তো সুষ্ঠু তদন্ত হোক, ত্বরান্বিত তদন্ত হোক এবং খুব তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শুরু হোক, যাতে দোষীরা শাস্তি পায়। তারই জন্য আমরা আমরা একদিনের গণঅবস্থান করছি।
Bureau report, Sbharat Live twenty four hours.